বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ উদয়পুর পৌর পরিষদের উদ্যোগে শহরের সরকারি রাস্তা ও পাকা ড্রেন দখল করে ব্যবসা করা সেই সকল ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযান চালায় পৌর পরিষদ। দুর্গাপূজার আগে শহরের যানজট মুক্ত রাখতে এই উদ্যোগ নিয়েছে পৌর পরিষদ। এদিন দুপুরে রাধাকিশোরপুর থানার পুলিশ ও পৌর পরিষদের আধিকারিক এবং পৌর কর্মচারীদের সাথে নিয়ে এই অভিযান চালানো হয়। এদিন প্রথমে টাউন হলের সামনে রাস্তা দখল করে যে সকল ছোট ছোট ব্যবসায়ীরা ফুটপাতে ব্যবসা করছে তাদেরকে সে জায়গা থেকে সরিয়ে দেওয়া হয়। সেই সাথে পৌর পরিষদের সামনে সরকারি জায়গা দখল করে বিপজ্জনক অবস্থায় যেভাবে রাস্তার পাশে ব্যবসা করছে ছোট ব্যবসায়ীরা, তাদেরকে এদিন সরানো হয় রাস্তার উপর থেকে এবং নির্দেশ দেওয়া হয় রাস্তার পাশে থাকা সাদা দাগ টানা সীমানার ভেতরে থেকে ব্যবসা করার জন্য। পরে সেন্ট্রাল রোডে কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে সরকারি পাকা ড্রেন দখল করে যে ছোট ওয়াল দেওয়া হয়েছে সেটাও ভেঙে দিয়েছে উদয়পুর পৌর পরিষদ। এদিন একের পর এক করা পদক্ষেপ গ্রহণ করে উদয়পুরের পৌর চেয়ারম্যান। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, দ্বিতীয়বার আর কোনো এই ধরনের অভিযান চালানো হবে না। এবার প্রতিদিন টাস্ক ফোর্সের কর্মীরা সকাল এবং বিকাল দুই বেলা গোটা শহর পরিদর্শন করবে এবং যে সকল ছোট বড় ব্যবসায়ীরা অথবা সবজি ব্যবসায়ীরা যেভাবে রাস্তা দখল করে দিনের পর দিন ব্যবসা করছে তাদের বিরুদ্ধে সরাসরি আইন ব্যবস্থা নেওয়া হবে এবং সমস্ত জিনিসপত্র তুলে নেওয়া হবে বলে এদিন সাংবাদিকদের জানান পৌর চেয়ারম্যান। যেভাবে এদিন দুপুরে পৌর চেয়ারম্যান শীতলচন্দ্র মজুমদার উদয়পুর শহরের প্রধান দুটি সড়ক নিউ টাউন রোড ও সেন্ট্রাল রোডের যানজট মুক্ত রাখতে এবং শহরের রাস্তা বড় পরিসরে রাখার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়াতে শহরের শিক্ষিত মহলে ব্যাপক সুনাম অর্জন করে উদয়পুরের পৌর পরিষদ।
বলেছি আর আমরা আসতে চাইবো না। এবার যারা এই নিয়ম মানবেন না, আমাদের টাস্ক ফোর্স থাকবে, টাস্ক ফোর্সের কাছে ফাইনের রসিদ থাকবে, তাদেরকে ফাইনের রসিদ ধরিয়ে দেওয়া হবে।
একটা অভিযোগ উঠছে অনেক দিন ধরে স্টেট জায়গা কম, সেখানে শহরের মধ্যে বিভিন্ন অফিস ব্যাংক ভাড়া দেওয়া হচ্ছে একের পর এক এবং আপনার অনুমতি।
আমাদের কোঅপারেটিভ ব্যাংকের পেছনে আমাদের বিশাল একটা জায়গা ছিল। আমরা দুই বছর আগে প্রায় তেরো লাখ টাকা খরচ করে এটাকে ভরাট করেছি এবং সেখানে আমরা অনেক খরচা করেছি, ইটে বসিয়ে দিয়েছি। কিন্তু দেখা গেল এটা যেহেতু পুকুর ছিল, এটা একটু নিচে নেমে গেছে। সুতরাং আবারও এটাকে আবারও এটাকে একটা স্থায়ীভাবে একটা পার্কিং জোন করার জন্য আমার চেষ্টা রয়েছে। মাটি ভরাট করতে হবে আগে, এই কারণে মাটি ভরাট কাজ চলছে, মাটি ভরাট কাজ চলছে। আপনি নিশ্চয়ই একটু আগে দেখে এসেছেন। এখন যেহেতু মাটি ভিজা, গাড়ি যেতে পারে না, যার ফলে সেখানে এখন আমরা এটা করতে পারছি না। আমি এখানে আমাদের সবজি আড়ত থাকবে, পানের আড়ত থাকবে, তাদেরকে আমি কমিটমেন্ট দিয়েছি এট the latest সেপ্টেম্বরের মধ্যে সেখানে আড়তের ঘর করে দেওয়া হবে। পৌর পরিষদের পক্ষ থেকে স্থায়ী একটা পার্কিং জোন করে দেওয়া হবে, মাটি ভরাট করে সেখানে ইট বসিয়ে যাতে গাড়ি থাকতে পারে। আমি অত্যন্ত ধন্যবাদ জানাবো, আমার একটু সামনে আছে অনেকগুলো গাড়ি, যেগুলি ফোর হুইলার্স আছে, যেগুলি মাল পরিবাহী গাড়ি, সে তাদেরকে আমি ডেকেছিলাম, তারা গিয়েছিল, আমাকে সহযোগিতা করেছিল। দুর্ভাগ্যবশত যেহেতু জায়গাটা ড্যাম, সেখানে যখন বৃষ্টি আরম্ভ হয়েছে তাদেরকে আমি নিজে তুলে দিয়েছি, তোমরা।